দেখছেন এএসআর নিউজ।
চিকিৎসা জগতে স্বনামধন্য এবং ভারতের অন্যতম খ্যাতনামা হায়দ্রাবাদের যশোদা হাসপাতাল এখন বহরমপুরে। এই হাসপাতালে রোগীদের পরিষেবার জন্য চার হাজার bed, intra operative M R I machine এবং প্রত্যেক বিভাগের জন্য স্পেশালিস্ট ডাক্তার। এখানে বিভিন্ন অঙ্গের প্রতিস্থাপন হয়ে থাকে, যার মধ্যে সাতশো পঞ্চাশ জনের লিভার সফলভাবে প্রতিস্থাপন করা হয়েছে। বহরমপুর তথা জেলাবাসীর জন্য সুখবর, ওই হাসপাতালের গ্যাস্ট্রো এন্ডোকোলজিস্ট ডাক্তার গোপী শ্রীকান্ত এবং অস্থি বিশেষজ্ঞ ডক্টর মোহাম্মদ এজাজ উদ্দিন প্রত্যেক মাসে পরিষেবা দিতে আসছেন বক্ষ বিশেষজ্ঞ ডাক্তার জয়দীপ গাঙ্গুলির বহরমপুর রানীবাগান চেস্ট ক্লিনিক এবং নাইটিঙ্গেল ডায়াগনস্টিক সেন্টারে। এছাড়া যে সকল রোগী হায়দ্রাবাদে চিকিৎসার জন্য যাবেন, তাদেরকে বাঙালি সহায়ক প্রদান, স্টেশন বা বিমানবন্দর থেকে বিনামূল্যে রোগীদের পরিবহন ও থাকার ব্যবস্থাও করা হবে।
मैं यशोदा हॉस्पिटल हैदराबाद से आया हूँ। मैं हर महीने तीसरा संडे यहाँ बहरमपुर मुशीराबाद डिस्ट्रिक्ट में ओ पी डी देखने के लिए आ रहा हूँ। यशोदा इंडिया का सबसे बड़ा प्राइवेट सेक्टर हॉस्पिटल है। हम वहाँ पे सबसे एडवांस्ड एंड लेटेस्ट टेक्नोलॉजी का मेडिकल ट्रीटमेंट मिल रहा है वहाँ पे सब पेशेंट्स को। सो एंडो गैस्ट्रोएंटरोलॉजी में liver transplants, advanced endoscopic procedures and untreatable conditions are being इसके लिए हम ट्रीटमेंट दे रहा है। सो, कोई भी पेशेंट्स को कोई सेकंड ओपिनियन चाहिए सो, हमारे पास आ सकता है। हमारे पास कोऑर्डिनेटर्स भी हैं, वो आपको मदद करेंगे। आकाश जी हैं, सुमित जी हैं, सो आपको हेल्पफुल होगा। सो
Hi tech city.
हाँ, सो नेक्स्ट, सो मैं यशोदा हॉस्पिटल हाईटेक सिटी से हूँ। ये टू थाउजेंड बेडेड हॉस्पिटल है। ये इंडिया का सबसे बड़ा हॉस्पिटल है। सब स्पेशलिटीज़ यहाँ पे अवेलेबल है। Latest technologies like robotic surgeries and radiotherapy units were established there and M R Linac.
Councillor Jayanta Chakraborty এবং ওনারই উদ্যোগে বেসিক্যালি আমাদের অনেক দিন ধরে আমরা একটা জিনিস ফিল করছিলাম যে অনেক মানুষ বহরমপুর তথা এই জেলা থেকে বাইরের রাজ্যগুলিতে যান ট্রিটমেন্টের জন্য, বিশেষ করে তারা ব্যাঙ্গালোর বা চেন্নাইতে যেতেন এবং এখন খুব তাড়াতাড়ি গত দশ বছরের মধ্যে হায়দ্রাবাদ একটি ইম্পর্টেন্ট স্থান অধিকার করেছে। হায়দ্রাবাদে মূলত মানুষ পেট আর চোখ দেখাতেই যেতেন এবং কিছু নির্দিষ্ট জায়গায় যেতেন। এখন যশোদা হসপিটাল সবথেকে বড় প্রাইভেট হসপিটাল হিসাবে চার হাজার বেডের একটি সংস্থা, যারা চারটে হসপিটাল আছে চারটি জায়গায় হায়দ্রাবাদের মধ্যে, এটি বিরাট বড় এবং গুরুত্বপূর্ণ স্থান অধিকার করেছে। আমাদের চেস্টের জন্যই এত ওখানে ভালো ডক্টর বিশ্বেশ্বরন, ডক্টর হরিকিষাণ, ডক্টর পবন গরুমুক্তা ইত্যাদি ওনাদের উদ্যোগে বহ হায়দ্রাবাদের যশোদা হসপিটালে আধুনিক চেস্টের বিভিন্ন ট্রিটমেন্ট শুরু হয়েছে, যেগুলি আমরা এখানে করতে পারি না। এছাড়াও লাং ট্রান্সপ্লান্ট এবং অন্যান্য সলিড অর্গান ট্রান্সপ্লান্ট শুরু হয়েছে। আমাদের প্রাথমিক যেটা আইডিয়াটা ছিল, উদ্দেশ্য ছিল যে সাধারণ মানুষরা অনেক সময় টিকিট কেটে ওখানে গিয়ে দেখাতে পারেন না, সুতরাং আমরা প্রাথমিক দেখানোটা যদি আমরা এখানে দিতে পারি, যদি বহরমপুরের বুকে আমরা যশোদা হসপিটালের মতন একটি ইন্টারন্যাশনাল হসপিটালের পরিষেবা পাঠিয়ে দিতে পারি, তাহলে পেশেন্টদের, রোগীদের কিন্তু খুব ভালো এ হবে। কারণ অনেকেই গ্রাসরুট লেভেল থেকে আসে, গ্রামগঞ্জ থেকে আসেন, তাদের পক্ষে অনেকেরই সম্ভব হয় না যে টিকিট কেটে প্লেনে করে বা ট্রেনে করে গিয়ে ওখানে থেকে দেড় মাস দু মাস যেটা হয়। বেশিরভাগ আপনি দেখবেন যে যারা চেন্নাই, ভেলোর অথবা ব্যাঙ্গালোরে যান, তাদের মেন প্রবলেম হলো তাদের অনেক জন মিলে একসঙ্গে যে যেমন সাতজনের লোকও থাকে, তারা ওখানে গিয়ে দেড় দু মাস থেকে বিভিন্ন সময় নষ্ট করে বিভিন্ন পরীক্ষা করিয়ে তারপরে ট্রিটমেন্ট করিয়ে ফেরান। আমরা সেই সময়টাকে যদি কেটে চার পাঁচ দিন করতে পারি, তাহলে আমরা অনেক লোকের উপকার করতে পারবো।
আচ্ছা, নমস্কার। আমার নাম আকাশদীপ ব্যানার্জি আর আমার কলিগ মিস্টার সুমিত পাঠক। আমরা যশোদা হসপিটালস হায়দ্রাবাদের সাউথ বেঙ্গল টিম থেকে বিলং করি। আহ, যশোদা হসপিটালস হায়দ্রাবাদ আহ, তেলেঙ্গানা এবং হায়দ্রাবাদের the largest set of quaternary care hospital. আমাদের চারটে ইউনিট আছে, তার মধ্যে একটা সোমাজিগুড়া, সাড়ে আটশো bedded quaternary care hospital, Malakpet almost four hundred fifty bedded capacity, Secunderabad, Secunderabad স্টেশনটা একদম কাছে আমাদের সেকেন্দ্রাবাদ ইউনিট থেকে, আহ, ওটা আবার সাড়ে সাতশো বেডের হসপিটাল। অ্যান্ড আমাদের চতুর্থ ইউনিট সেটা হলো আপনার hi tech city. Hi tech city ইউনিটে যেমন ডক্টর গোপী শ্রীকান্ত স্যার বললেন, দু হাজার বেডের একটা আহ, বেশ বড় one of the largest quaternary care hospital পুরো ভারতবর্ষে। আমাদের আহ, আগামী আহ, মানে বলতে পারি যে কয়েক বছর কোভিডের পর থেকে হায়দ্রাবাদে আমরা একটা আহ, একটা খুব মেজর মুভমেন্ট দেখেছি। ওয়েস্ট বেঙ্গল থেকে যত রুগীরা যান ট্রিটমেন্ট করাতে, গ্যাস্ট্রো জিনিসটা একটা সবাই খুব ভালো করে বুঝে থাকে যে গ্যাস্ট্রোর জন্য হায়দ্রাবাদ। কিন্তু এই জিনিসটা আমি একটু ক্লিয়ার করে দিতে চাই। এখন গ্যাস্ট্রোর জন্য প্রচুর হসপিটালস আছে, বাট ইনক্লুডিং গ্যাস্ট্রো, গ্যাস্ট্রো নেওয়ার পর তাছাড়া বাকি টোটাল যত মাল্টি স্পেশালিটি এবং সুপার স্পেশালিটি ট্রিটমেন্ট আমাদের যশোদায় হচ্ছে। আহ, সব শুদ্ধ ধরতে পারেন অলমোস্ট চৌষট্টি থেকে পঁয়ষট্টিটা স্পেশালিটি আমাদের হসপিটালে। আর আহ, যশোদা যার জন্য পরিচিত সেটা হচ্ছে সমস্ত হাই এন্ড এবং কোয়ার্টনারি কেয়ার ট্রিটমেন্টগুলোর জন্য। যেমন প্রথমে বললাম ট্রান্সপ্লান্ট, আমাদের এখানে ট্রান্সপ্লান্টের জন্য লোকে ফার্স্ট প্রেফারেন্স যশোদা। যেমন লিভার ট্রান্সপ্লান্ট হলো, কিডনি ট্রান্সপ্লান্ট হলো, আপনার লাং ট্রান্সপ্লান্ট হলো, হার্ট ট্রান্সপ্লান্ট হলো, এই সকল বোন ম্যারো ট্রান্সপ্লান্ট হলো, এই ট্রান্সপ্লান্টসগুলো যেগুলো আপনার হাই এন্ড ট্রিটমেন্টের মধ্যে পড়ে সেগুলো আমাদের এখানে খুব ভালোভাবে সাকসেসফুলি অনেক বছর ধরে করে যাচ্ছি।
যশোদা হসপিটালের ইম্পর্ট্যান্স এবং সার্ভিস, একটা সত্যি কথা যেটা ডক্টর গাঙ্গুলি বলছিলেন বা ডক্টর গোপী শ্রীকান্ত বলছিলেন যে অনেক সময় কি হয়, আমাদের বহুত মানুষ আসেন চিকিৎসা করাতে, বিশেষ কিছু চিকিৎসার প্রয়োজন হয় যেটা কিন্তু আমাদের এখানকার লিমিটেড ইনফ্রাস্ট্রাকচারের মধ্যে করা সম্ভব হয় না। তো সেটা যদি আমরা এই ধরনের সুপার স্পেশালিটি হসপিটালে মানুষকে দিতে পারি, মানে আলটিমেটলি কস্ট অফ অপারেটিভ বলুন বা অন্য যে সমস্ত কস্ট আছে, সেই কস্টটা অলমোস্ট সেম। আজকে যদি আমার বহরমপুরে করানো হয় বা কলকাতায় করানো হয়, সেই ধরনের কস্টিং কিন্তু আমার হায়দ্রাবাদেও একই। সেক্ষেত্রে আমার যে মানুষটা প্রপার ট্রিটমেন্টের প্রয়োজন আছে, কিছু জায়গায় অনেক জায়গায় দেখেছি আমরা পশ্চিমবঙ্গের মানুষকে অনেক সময় বিভ্রান্ত হতে হয়েছে, মুর্শিদাবাদের মানুষকেও হতে হয়েছে। তো সেই জন্য আমরা যেটা প্রথম আমাদের যেটা উদ্যোগ ছিল, আমাদের মাননীয় পৌরপিতা এবং আমি এবং ডক্টর গাঙ্গুলি, আমরা চেয়েছিলাম যে হায়দ্রাবাদের মতো কোনো বড় সংস্থা এবং বড় হসপিটাল যদি আমাদের বহরমপুরবাসীর জন্য এখানে এসে আমাদেরকে পরিষেবা দেয়, তাহলে আমাদের বহরমপুরবাসী তথা মুর্শিদাবাদের জেলার মানুষজন কিন্তু উপকৃত হবে। খুব স্বাভাবিকভাবেই অনেক মানুষ আসেন, যান, কিন্তু আবার কি হয়, আমরা হয়তো হায়দ্রাবাদ ব্যাঙ্গালোরের ট্রিটমেন্টটা করাই, ফলো আপের ক্ষেত্রে কিন্তু আমাদের একটা বড় গাফিলতি থেকে যায়। কারণ আবার যখন তিন মাস পরে আমাদেরকে ফলো আপের জন্য ওখানে যেতে বলা হয়, কোনো মানুষ হয়তো হায়দ্রাবাদ ব্যাঙ্গালোর আবার আমাকে চিন্তা করে যেতে হবে, কিন্তু যদি সেটা বহরমপুর বা মুর্শিদাবাদে পাওয়া যায়, তাহলে মানুষের পক্ষে এটা খুব মানে সত্যি কথা বলতে ফলপ্রসূ হবে। কারণ।
দেখছেন এএসআর নিউজ।